আসসালামু আলাইকুম সবাইকে, নতুন দিনের সূচনা নিয়ে শুরু করছি নতুন একটি ব্লগ। আশা করছি সকালেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও কিন্তু ভালো আছি। তো শুরুতেই কিন্তু দেখতেই পাচ্ছেন সকালের নাস্তার একটা মোটামুটি আয়োজন করা হয়েছে। তো আজকে কিন্তু সকালের নাস্তাটা একেবারে হচ্ছে ঝটপটে রান্না করা হয়েছে। সাথে কিন্তু আমি শুধু বৌয়াটাই রান্না করেছিলাম, আর সাথে হচ্ছে ডিম ভাজা ছিল। এই কিন্তু ছিল আজকের আমাদের একেবারে শর্টকাটের খাবার। তো আজকের বোয়াটা কিন্তু আমার রান্না করা হয়েছিল, গতকালকের হচ্ছে কিছু মুরগির মাংস রান্না করা হয়েছিল, সেইটার অবশিষ্ট কিছু ঝোল রয়ে গিয়েছিল, সেটাই হচ্ছে প্রেশার কুকারে একেবারে মাখিয়ে ঝুঁকিয়ে বসিয়ে দিয়েছে। আর এখন কিন্তু ডিম ভেজে দুইজনে কিন্তু খেয়ে নিচ্ছি, যদিও আফরা কিন্তু এখন পর্যন্ত ঘুম থেকে ওঠেনি। আফরা ঘুম থেকে ওঠার পর প্রতিদিন কিন্তু আমি ওকে ব্রাশ করতে দিই। আর এই তো দেখতেই পারছেন ও কিন্তু এখন পর্যন্ত পেস্টটাও বের করতে পারছে না, কারণ পেস্টটা হচ্ছে অনেকটাই শেষ হয়ে এসেছে, যার কারণে হচ্ছে বের করছে তো আবার হচ্ছে ঢুকে যাচ্ছে। এটা দেখার পর আমি বললাম আম্মু একটু ট্রাই করো, তাহলে কিন্তু হয়ে যাবে। তো সেভাবেই কিন্তু করছে। সবেই মাত্র কিন্তু ঘুম থেকে ওঠা, সেই জন্য কিন্তু আর এখন পর্যন্ত আমি চুলটাও কিন্তু ঠিক করে দিইনি। তো এখন হচ্ছে আমি আমার অন্য রুমে যাব। সচরাচর দেখা যায় যে আমার এই রুমটাতে বেশি একটা আসা হয় না, কারণ কোনো একটা এই রুমটাতে আমি যেটা করি আর কি, যেহেতু আমরা এখানে এই বেডে কোনো কেউ ঘুমা আসি না, আমার বেডরুমে হচ্ছে আমরা তিনজনে একত্রে করে ঘুম আসি। তো এই রুমটা হচ্ছে আমার দেখা যায় যে জামা কাপড় রাখার জন্য আমি বলবো, কারণ যখনই কিনা আমাদের হেল্পিং হ্যান্ড জামা কাপড় ধুয়ে দিয়ে যায়, তো জামা কাপড়গুলো এনে আমি বেডের উপর রাখি, প্লাস একসাথে করে হচ্ছে গুছিয়ে নিই। যাই হোক, এই তো আজকেও কিন্তু কিছু জামা কাপড় ধোয়াবো, কারণ ঈদের যেহেতু আর কয়েকদিনই বাকি আছে, আর আমার হেল্পিং হ্যান্ড হয়তো বা আগামীকাল পর্যন্ত কাজ করবে, এরপর হচ্ছে ছুটি নিয়ে নেবে, কারণ ঈদের এক সপ্তাহ হচ্ছে ছুটি থাকবে। আর বাইরে ভাবছিলাম যে আজকে কি রোদ উঠবে নাকি উঠবে না, সেই হিসাবেই কিন্তু আজকে জামা কাপড়টা আমি ধুয়ে দিব। কুরবানি ঈদকে কেন্দ্র করে কিন্তু আমাদের অনেক অনেক কাজ থাকে। তো ঘরে যে টুকিটাকি কাজগুলো ছিল সেগুলো কিন্তু সেরে নিয়েছি। দেখতেই পারছেন যে আমার ঘরে যে ঝাড়গুলো সেগুলো কিন্তু আমি ধুয়ে দিয়েছি। এগুলো হচ্ছে আমার নিজের হাতেই হচ্ছে ধোয়া, কারণ হেল্পিং হ্যান্ডকে দিলে সেভাবে করে কিন্তু ধুয়ে দেয় না। আর এগুলো যেহেতু একটু পেচ লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য কিন্তু আমি সুন্দর করে এগুলোকে ধুয়ে দিয়েছি। আর এই তো আমি আজকে লাউয়ের খোসাগুলো হচ্ছে টপের মধ্যে দিয়ে দিলাম। আর আমি কিন্তু মোটামুটি রান্না করে নিয়েছি, যেমন ভাত রান্না করে নিয়েছি। এখন কিন্তু লাউয়ের ডালটা আমার মোটামুটি রান্না করা হয়ে গিয়েছে, শুধু এখন বাগার দেওয়ার পালা। কারণ আমি যখনই লাউয়ের ডাল রান্না করি না কেন এটা হচ্ছে বাগার করেই খাই। আর আমি আজকে লাউয়ের ডালটা হচ্ছে প্রেশার কুকারে রান্না করেছি। সাথে আজকে আরও রান্না করব হচ্ছে এই তো টাকি মাছ নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু আমি গতকালই লবণ দিয়ে রেখে দিয়েছিলাম। আর আমরা কিন্তু বিক্রমপুরেরা অনেক সময় দেখা যায় যে নোনা যে মাছগুলো সেগুলো কিন্তু একদিন লবণ দেওয়ার পরে কিন্তু পরের দিন এইরকম করে উস্তা দিয়ে কিংবা পাতা দিয়ে খেতে অনেকটাই পছন্দ করি। তো আমার কাছেও বেশ ভালো লাগে। তো আমার থেকে হচ্ছে আপনাদের ভাইয়ার পছন্দ, সেই জন্য আজকে একটু কিন্তু হাতে মেখেই হচ্ছে এই মাছটা আমি রান্না করব। তো অনেক দিন হচ্ছে টাকি মাছগুলো ছিল, ভাবছে যে কি রান্না করব। তো এভাবে হচ্ছে আমার মনে চাচ্ছিল যে এইভাবে রান্না করব। তো দেখতেই পারছেন একটা কড়াইতে কিন্তু আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে মশলা প্লাস তেল, লবণ এগুলো নিয়ে নিয়েছি। এখানে কিন্তু কোনো প্রকারের আদা রসুন দিইনি। সাথে দিয়ে দিব হচ্ছে আলু, দিয়ে কিন্তু খুব সুন্দর করে এই মিশ্রণটা আমি মেখে নিব। আজকের টাকি মাছটা কিন্তু আমি হাতে খুব সুন্দর করেই কিন্তু মাখিয়ে তারপর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে বসিয়ে দিয়েছি। যদিও এখন পর্যন্ত হচ্ছে উস্তাটা দেইনি, কারণ উস্তা দিয়ে কিন্তু একেবারে হচ্ছে পোড়া পোড়া করে এই মাছটা খেয়ে নেব। যদিও এটা <laughs> মাছটা খাবো না, মানে তরকারিটা হচ্ছে খেয়ে নেব। আর এখন কিন্তু প্রায় হচ্ছে মোটামুটি আলুটা সিদ্ধ হয়ে আসলেই হচ্ছে এই তো এই পর্যায়ে আমি যখন পানিটা একটু কমে এসেছে এখন হচ্ছে আমি উস্তাগুলো দিয়ে দিব। আর উস্তাগুলোকে কিন্তু একেবারে হচ্ছে পাতলা করে তারপর গোল করে আমি কেটে নিয়েছি। এইভাবে রান্না করে খেলে আমার কাছে খুবই ভালো লাগে যে এইরকমভাবে দেখা যায় যে মাছটা হচ্ছে বেশি করে লবণ দেওয়ার ফলে কিন্তু মাছটা একেবারে হচ্ছে কি বলবো যে নরম নরম লাগে না, শক্ত শক্তই থাকে। তো এভাবে করে খেতেও কিন্তু ভালোই লাগে। একটু ডিফারেন্টভাবে যদি অনেক দিনের মাছ যদি খাওয়া যায় তাহলে কিন্তু খারাপ লাগে না, অনেকটাই ভালো হয়। তো এখন কিন্তু পোড়া পোড়া করেই কিন্তু এই তরকারিটা আজকে রান্না করে নিব। রান্নাগুলো কমপ্লিট করে কিন্তু আমি প্রতিদিনের মতন টেবিলে বেরিয়েও নিয়েছি, কারণ আপনাদের ভাইয়া কিন্তু চলে এসে পড়েছে বাসায়। আর এই তো দেখতেই পারছেন লাউ ডালটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি বলবো অনেকটাই ইয়ামি হয়েছিল। সাথে হচ্ছে এই তরকারিটাও অনেকটাই ভালো হয়েছিল, যার কারণে হচ্ছে আমার বাবার বাসার জন্য একটু বেড়ে নিচ্ছিলাম, কারণ আম্মুদের বাসার অনেক হচ্ছে থালাবাটি আমার বাসায় জমে গিয়েছিল, অনেক কিছুই হয়তো বা এই বাসা থেকে ওই বাসা পার্সেল হয়, সেই জন্যে কিন্তু এইরকম হয়েছে। তো আমার আম্মু হচ্ছে এরকম তরকারি পছন্দ করে, যার কারণে হচ্ছে দিয়ে আসা। এরপরে এই তো যদিও দিয়ে এসেছি, তো নিয়ে তো কিছু আসতেই হয়। সাথে করে হচ্ছে এটা হচ্ছে বাচা মাছ ভুনা করেছিল আমাদের বাসায়, সেটা হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য নিয়ে এসেছি। যদিও আমার কাছে এই মাছটা ভালো লাগে না, সেই জন্য আমার জন্য আর এক্সট্রা কোনো তরকারি আনিনি, শুধু আপনাদের ভাইয়ার জন্যই কিন্তু নিয়ে এসেছি।
বিকেলবেলাতে আজকে কিন্তু আফরা চলে গিয়েছে আফরার নানু বাসায় পড়ার জন্য, যার কারণটা হচ্ছে ওর ম্যাম একটু দেরি করে এসেছে। আর আমার ভাতিজিকেও হচ্ছে সেম ম্যামই হচ্ছে পড়ায়, মানে আফরাকে আফিয়াকে আলাদাভাবেই সময় দেয়, কিন্তু আজকে বলছিল মানে ওর রিকোয়েস্টেই, ওর টিচারের রিকোয়েস্টে বলা হয়েছিল যে একসাথে করে হচ্ছে সময় দিবে, কারণ ওর হচ্ছে আজকে একটু লেট হয়ে গিয়েছিল, যার কারণে ও কিন্তু আজকে মানে আমার মেয়ে কিন্তু আজকে ওর নানু বাসায় কিন্তু পড়ে নিচ্ছিল। আর দুইজনে কিন্তু সুন্দর করে যার যার পড়া পড়ছিল মাশাআল্লাহ। তো দুইজনেই হচ্ছে এতটা কথা বলে, একজন আরেকজনকে ছাড়া যেরকম ঝগড়া করে, আবার কিন্তু দেখা যায় যে দুইজন দুইজনের সাথেই কিন্তু থাকে। সন্ধ্যার দিকেই আফরা বলছিল যে আম্মু কি খাবো, তো আমি বলছিলাম যে শর্টকাটে কি দেওয়া যায়। তো বাসায় হচ্ছে সসেজ ছিল, আর এটা হচ্ছে অনেকটাই পছন্দ করে। আমি জানি না ওর এত কেন পছন্দ, তো আমার কাছে অত একটা ভালো লাগে না। আমি হয়তো বা মাঝে মাঝে যখনই ভেজে দেই না কেন ওকে ছোটো ছোটো করে কেটে কিংবা আনাম করে কেটে, তো আমি হচ্ছে এক দুইটা খেয়ে খেয়ে দেখি যে আসলে এটার মধ্যে কি আছে এইরকম যে ওর এতটা বেশি পছন্দ। তো সুন্দর করে কিন্তু ভেজে এরপর হচ্ছে সস আর হচ্ছে মেয়োনিজ দিয়ে সন্ধ্যার নাস্তা হিসেবে কিন্তু মেয়েকে এই সসেস ভাজাটাই দিয়ে দিলাম। সন্ধ্যাবেলা কিন্তু চলে এসে পড়লাম আহমদকে পড়ানোর জন্য। আর আজকে আসার পর হচ্ছে এই তো ঝাল মানে মুড়ি মাখা মেখেছিল, যদিও হচ্ছে আমার বাবার বাসায় মাখা হয়েছিল, মানে আমাদের হচ্ছে দিয়ে গিয়েছিল, সেইটাই হচ্ছে আফরা, আমি, আহমদ প্লাস হচ্ছে আমার আপু চারজনে মিলিয়ে কিন্তু খেয়ে নিচ্ছিলাম। আর এই দিক দিয়ে কিন্তু আহমদ পড়ে নিচ্ছিল, যদিও ও আমার স্টুডেন্ট, আর এখন পর্যন্ত কিন্তু আমি ওকে ঈদের বন্ধটা দিইনি, যদিও দিয়ে দিব খুব শীঘ্রই। তো আজকের ভিডিওটি শেষ করছি এখানে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী ভ্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।